H S C Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক, হরিপাল থানার অন্তর্গত ধানহানা মিদ্যেপাড়া। এই মিদ্যেপাড়ায় আজ রাত্রির দুটো বাড়িতেই ডাকাতি হয়েছে। একটা বাড়িতে যে ডাকাতি হয়েছে, মানে এক মাস হলো ছেলেটির বিয়ে হয়েছে, ওই বাড়িতেই ডাকাতি হয়েছে। সেই বাড়িতে ডাকাতি হওয়া ছেলেটির বিয়ে হয়েছে হাটপুকুর, শাশুড়ি ও বৌমা গেছিল হাটপুকুরের ডক্টর দেখাতে, ও রাতে ছিল না, সেই রাতেই ঘটনাটি ঘটেছে। ছেলেটির নাম হলো আব্দুল আলী হোসেন মল্লিক, নাজির হোসেন মল্লিক। গোটা বাড়ি কিন্তু একেবারে ভেঙে চুরে লণ্ডভণ্ড করে দিয়েছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করবেন, মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
কেউ নাই তো,
এ সালা।
যে বাড়িতে বাড়িতে নাই সেই বাড়িগুলোই।
লাগলে এইভাবে ভেঙেছে। আমি নিয়ে না।
বাড়িতে ছিলেন না, কোথায় গেছিলেন আর কি কি আপনাদের ঘর থেকে চুরি হয়েছে?
বউয়ের বাপের বাড়ি গেছিলাম ডাক্তার বাড়ি যাবার লেগে,
আচ্ছা, কোন জায়গা?
ওই হাট পুকুর।
আচ্ছা,
আর বউয়ের কপালের ছিল, নাকের ছিল, কানের ছিল, গলার ছিল, হাতের ছিল, আংটি ছিল, ছেলের আংটি ছিল।
মানে সবই সোনার?
হ্যাঁ, সোনার। আর পায়ের, তারপরে ট্যাঁক চাবি, উনো চাঁদির ছিল, ও ছ সাত ভারি ভরির মতো।
আচ্ছা আচ্ছা, ও টাকা পয়সা কিছু গেছে না?
হ্যাঁ, টাকা তিরিশ হাজার টাকা ছিল।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই পাড়াটার নাম কি?
ধানহানা মিদ্যে পাড়া, এটা মিদ্যে পাড়া।
আচ্ছা, তাহলে আপনারা কি করে জানলেন আবার?
হুম। আমার কেউ আমার পাড়ায় কাউকে আমি সন্দেহ করি।
এই যে বাড়িটা, এই যে বাড়িটা, যে বাড়ি, এর নাম কি?
হুম।
বাড়িটা কে? তোমার ছেলে বা কারোর একটা নাম বলুন।
আপনার স্বামীর নাম বলুন।
ছেলের নাম কি?
আব্দুল আলী হোসেন মল্লিক, আব্দুল নাজির হোসেন মল্লিক।
কদিন আগে ছেলের বিয়ে হয়েছে?
এই মাসখানেক হলো।
আচ্ছা, এক মাস হলো ছেলের বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা এখন কি চাইছেন?
প্রশাসনের কাছে আবেদন, আমাদের যে জিনিসগুলো নিয়ে গেছে সেইগুলো পেলে আমরা খুব খুশি হয়ে যাব।
হুম, পায়।
আপনারা চেষ্টা করবেন যাতে পাই।
ধানহানা মিদ্যে পাড়ার আরও একটা বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটাতে লোক বাইরে থাকে। দেখতে পাচ্ছেন পাঁচ ছটা তালা ভেঙেছে, তিন চারটে ঘর ভেঙেছে, গাড়ি বাড়ির মধ্যে গাড়িও রাখা আছে, খাটের যত সামানপত্র সব নিচে, মানে গোটা ঘরকে লন্ড ভন্ড করে ফেলেছে একদম। এখান থেকে কোনো কিছু নিয়ে গেছে, কি কি নিয়ে গেছে, বাড়ির লোক তো বাইরে আছে, সেটা বোঝা যায়নি। মোট এই পাড়াতে একই রাতের মধ্যে দুটো বাড়িতে করে, যে দুটো বাড়িতে লোক ছিল না, একটা বাড়ির লোক বাইরে গেছিল, ডাক্তারখানায় গেছিল ওরা।
এখন সাইডে থাকবে, আমার উপরে টার্গেট।